স্টুডেন্ট, তোমাদের সকলকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024-এর জন্য ক্লাস 6-এর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির 4 নম্বর সেটের কুলি কেজিএস বিদ্যাপীঠ, এই বিদ্যাপীঠ তথা এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আর যারা এই চ্যানেলে নতুন তারা তাদের এই চ্যানেলটিকে অর্থাৎ SurajitManna Creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো এবং ডান দিকে বেল আইকন অল অপশনে গিয়ে প্রেস করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। একটা লাইক দাও, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 1.1 দাগে স্ট্র্যাটোস্ফিয়ার বায়ুমণ্ডলের প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর। সঠিক উত্তরটি হলো অপশান বিতে দ্বিতীয় স্তর। 1.2 দাগে পৃথিবীতে মহাসাগরের সংখ্যা 3টি, 4টি, 5টি। সঠিক উত্তরটি হলো 5টি। 1.3 দাগে পেঙ্গুইনের প্রধান খাদ্য হলো শিল মাছ, ক্রিল মাছ, তিমি মাছ। সঠিক উত্তরটি হলো অপশান বিতে ক্রিল মাছ। 1.4 দাগে কঠিন পদার্থে তাপ প্রবাহিত হয় পরিবহন পদ্ধতিতে, পরিচালনা পদ্ধতিতে, বিকিরণ পদ্ধতিতে। সঠিক উত্তরটি হলো অপশান এতে পরিবহন পদ্ধতিতে। 1.5 দাগে বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম থার্মোমিটার, ব্যারোমিটার, হাইগ্রোমিটার। সঠিক উত্তরটি হল অপশান সিতে হাইগ্রোমিটার। 1.6 দাগে পৃথিবীকে 1টি, 2টি, 3টি তাপমণ্ডলে ভাগ করা যায়। সঠিক উত্তরটি হল অপশান সিতে 3টি তাপমণ্ডলে ভাগ করা যায়। 2 দাগে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 2.1 দাগে ড্যাশ স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। উত্তরটি হল আয়োনোস্ফিয়ারে। 2.2 দাগে পৃথিবীর বাইরের শক্ত আবরণকে ড্যাশ বলে। উত্তর হলো ভূত্বক, ভূত্বক। তারপরে 2.3 দাগে ড্যাশ আন্টার্কটিকা জীবন্ত আগ্নেয়গিরি মাউন্ট এরেবাস, মাউন্ট এরেবাস। 2.4 দাগে বৃষ্টিপাতের পরিমাপক যন্ত্রের নাম ড্যাশ। উত্তর হল রেনগজ, রেনগজ। 2.5 দাগে আন্টার্কটিকার মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম ড্যাশ। উত্তরটি হল ভিনসন ম্যাসিফ, সরি ভিনসন ম্যাসিফ, ভয়াসই দন্তন দন্তেশ দন্তন ভিনসন ম্যাসিফ। 2.6 দাগে বায়ুর গতিবেগ মাপার যন্ত্রটির নাম ড্যাশ। উত্তরটি হল অ্যানিমোমিটার।
মিটার। 3 যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 3.1 দাগে পরিচলন পদ্ধতি কাকে বলে? উত্তর, সূর্য থেকে আসা তাপ প্রথমে ভূপৃষ্ঠের গায়ে লেগে থাকা বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরকে উত্তপ্ত করে। এই উষ্ণ বায়ু হালকা হয়ে উপরে উঠে যায় এবং শীতল বায়ু ধীরে ধীরে নিচে নামে এবং উত্তপ্ত হয়ে উপরে উঠে যায়। এভাবে পৃথিবীর বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি হল পরিচালন পদ্ধতি। নিরক্ষীয় অঞ্চলে পরিচালন পদ্ধতিতে বৃষ্টিপাত হয়। 3.2 দাগে পৃথিবীতে কয়টি মহাসাগর আছে ও কি কি? পৃথিবীতে 5টি মহাসাগর আছে। মহাসাগরগুলির নাম হল প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, কুমেরু মহাসাগর, সুমেরু মহাসাগর। এই 5টি মহাসাগর রয়েছে। 3.3 দাগে সমোষ্ণ রেখা কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, পৃথিবীর মানচিত্রে সমান গড় উষ্ণতাযুক্ত স্থানগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণ রেখা বলে। এটা একটু লিখবে। আর এই তিনটে বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটা বা দুটি বৈশিষ্ট্য দেওয়ার চেষ্টা করবে। দুটো জায়গার মধ্যে উষ্ণতার পার্থক্য বেশি হলে সমোষ্ণ রেখাগুলো কাছাকাছি, উষ্ণতার পার্থক্য কম হলে সমোষ্ণ রেখাগুলো দূরে দূরে অবস্থান করে। 2 নম্বর বৈশিষ্ট্য, উত্তর গোলার্ধের চেয়ে দক্ষিণ গোলার্ধের জলভাগ বেশি থাকায় এই গোলার্ধের সমোষ্ণ রেখাগুলো দূরে অবস্থান করে। 3 নম্বর বৈশিষ্ট্য, সমোষ্ণ রেখা কাছাকাছি অবস্থান করলেও কখনো পরস্পরকে ছেদ করে না। 4 দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 4.1 পৃথিবীতে কয়টি মহাদেশ আছে ও কি কি? পৃথিবীতে 7টি মহাদেশ আছে। 7টি মহাদেশের নাম হলো এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, ওশিয়ানিয়া, আন্টার্কটিকা। এই 7টি মহাদেশ রয়েছে। 4.2 দাগে ভূ অভ্যন্তর ভাগকে কত ভাগে ভাগ করা যায় ও কি কি? ভূ অভ্যন্তর ভাগকে 3 ভাগে ভাগ করা হয়। যেমন পৃথিবীর সবথেকে বাইরের পাতলা শক্ত আবরণটাকে বলা হয় ভূত্বক, এটা 1 নম্বর ভাগ। মাঝের অংশটা গুরুমণ্ডল, এটা হচ্ছে 2 নম্বর ভাগ। আর ভেতরে রয়েছে কেন্দ্রমণ্ডল, এটা হচ্ছে 3 নম্বর ভাগ। তাহলে 1 নম্বরে লিখবে ভূত্বক, 2 নম্বরে লিখবে গুরুমণ্ডল, 3 নম্বরে লিখবে কেন্দ্রমণ্ডল। 4.3 দাগে পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কারণ পৃথিবীর 4 ভাগের 3 ভাগই জল, তাই মহাকাশ থেকে পৃথিবীকে দেখলে নীল জলরাশি চোখে পড়ে। 2 নম্বরে মহাকাশচারীরা বা কৃত্রিম উপগ্রহ পৃথিবীর যে ছবি সংগ্রহ করে তাতেও পৃথিবীকে গোলাকার নীল গোলকরূপে দেখা গেছে। 3 নম্বরে সৌরজগতের একমাত্র পৃথিবী গ্রহে এত বিশাল পরিমাণে জল পাওয়া যায়, তাই জলগ্রহ পৃথিবীর অধিকাংশ স্থানের রঙই নীল। 5-এর দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5.1-এর দাগে বায়ুমণ্ডলের কটি স্তর ও কি কি? যে কোনো একটি স্তর সম্পর্কে যা জানো লেখো। বায়ুমণ্ডলের মোট 5টি স্তর রয়েছে, 5টি।
যেমন দেখো, উষ্ণতার ভিত্তিতে বিভক্ত বায়ুমণ্ডলের স্তরগুলি হলো 1 নম্বর ট্রপোস্ফিয়ার, 2 নম্বরে স্ট্র্যাটোস্ফিয়ার, 3 নম্বর মেসোস্ফিয়ার, 4 নম্বরে থার্মোস্ফিয়ার এবং 5 নম্বরে এক্সোস্ফিয়ার। এই 5টি ভাগে ভাগ করা যায়।
অবস্থান: বায়ুমণ্ডলের একেবারে নিচের সর্বাধিক ঘনত্বযুক্ত স্তরটির নাম ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল। ইংরেজি ট্রপোস্ফিয়ার শব্দটি গ্রিক শব্দ ট্রপো, যার অর্থ পরিবর্তন বা অশান্ত, এবং স্ফিয়ার, যার অর্থ অঞ্চল, থেকে উদ্ভূত। বিস্তার: নিরক্ষীয় অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে 16 থেকে 18 কিমি ও মেরু অঞ্চলে 8 থেকে 9 কিমি, গড় উচ্চতা 12 কিমি উচ্চতা পর্যন্ত এই স্তরটি বিস্তৃত। বৈশিষ্ট্য: এই স্তরের প্রতি 1000 মিটার উচ্চতায় বায়ুর উষ্ণতা 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে কমতে থাকে। এই কারণে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্ব বা শেষ সীমায় বায়ুর উষ্ণতা কমে হয় প্রায় -55 ডিগ্রি সেলসিয়াস থেকে -66 ডিগ্রি সেলসিয়াসে। 2 নম্বর বৈশিষ্ট্য, ভর। বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ এই স্তরে বায়ুমণ্ডলের মোট ভরের 3/4 পাওয়া যায়। 3 নম্বর বৈশিষ্ট্য, আবহাওয়ার গোলযোগ। বায়ুমণ্ডলের এই স্তরে বিভিন্ন গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প, ধূলিকণা ও লবণের কণা থাকে। মেঘের সৃষ্টি ও বায়ুপ্রবাহ প্রধানত এই স্তরে দেখা যায়। ঘূর্ণবাত, টর্নেডো, বৃষ্টিপাত, বজ্রপাত প্রভৃতি ঘটনা ট্রপোস্ফিয়ারেই কেবল ঘটে, তাই ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। ট্রপোপজ, 4 নম্বর বৈশিষ্ট্য ট্রপোপজ। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলে ট্রপোপজ। এখানে উষ্ণতা কমেও না বাড়েও না, অর্থাৎ প্রায় ধ্রুবক থাকে।
5.2 দাগে বাম দিক ও ডান দিক মেলাও। বাম দিকে রয়েছে বায়ুর চাপ, বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা, বায়ুর গতিবেগ, বায়ু প্রবাহের দিক। ডান দিকে রয়েছে বাত পতাকা, অ্যানিমোমিটার, পাইরোমিটার, হাইগ্রোমিটার, থার্মোমিটার। তাহলে প্রথমে কি রয়েছে? বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার সিতে। বায়ুর উষ্ণতা মাপা হয় ইতে থার্মোমিটার। বায়ুর আর্দ্রতা মাপা হয় ডিতে হাইগ্রোমিটার। বায়ুর গতিবেগ মাপা হয় বিতে অ্যানিমোমিটার। আর বায়ুর দিক মাপা হয় বাত পতাকার সাহায্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।